আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের অধ্যায় দুইয়ের অনুশীলনী দুই দশমিক তিনের আগ পর্যন্ত যত বেসিক কনসেপ্ট ছিল সেগুলো নিয়ে। সো আশা করি সেই বেসিক কনসেপ্টগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছিলা। সো সেগুলো বুঝলে কিন্তু আজকের এই অনুশীলনী যেটা সমাধান করাবো অনুশীলনী দুই দশমিক তিন, এটা কিন্তু তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। সো চলো এবার আমরা অনুশীলনী দুই দশমিক তিনটা যেটা রয়েছে সেটা আমরা সমাধান করা শুরু করি। সো সেই কারণে আমি যেটা করেছি, তোমাদের জন্য আমি বরাবরের মতো পাঞ্জেরী গাইডের পিডিএফটা নিয়ে নিয়েছি। এখান থেকে আসলে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব অনুশীলনী অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো। সো ফার্স্টে দেখো আমাদের একে রয়েছে ছকে বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো। সো এইগুলো আসলে তোমরা পারবা, ঠিক আছে? সো এখানে সমাধানটা রয়েছে, তোমরা জাস্ট একটু পড়ে নিলেই পারবা। সো আমি মনে করি এটা বেশি একটা কথা বলার প্রয়োজন রয়েছে। দুই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে অনুপাত কি, এটা সঠিক উত্তরটা হবে একটি ভগ্নাংশ। এরপর রয়েছে তিন নাম্বার দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত কত। দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত হবে, দেখো আমি দুই এবং পাঁচ উভয়কে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে দেখবো যে কোনটা আসতেছে। সো এটা আসলে আসবে হচ্ছে এই যে এইটা গ নাম্বারটা, এই দুই দ্বারা গুণ করলেই আমাদের এখানে এই মানটা আসতেছে, তাহলে এটা হবে সমতুল অনুপাত। তিন নাম্বারটা বলা হয়েছে, চার নাম্বারটা বলা হয়েছে তিন অনুপাত চার এবং চার অনুপাত পাঁচের মিশ্র অনুপাত কত। এক্ষেত্রে আমাদের কী করতে হবে, পূর্ব রাশি পূর্ব রাশি গুণ এবং উত্তর রাশি উত্তর রাশি গুণ করে যে মানগুলো পাবো, পূর্ব রাশি গুণফলকে আমরা পূর্ব রাশি এবং উত্তর রাশি গুণফলকে আমরা উত্তর রাশি হিসেবে বসিয়ে দিব, তাহলে আমরা যে অনুপাতটা পাবো সেটা হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। তাহলে এটা কত হবে, তিন চার বারো, বারো আর পরেরটা হবে চার পাঁচা বিশ, তার মানে ক নাম্বারটা হবে এটা, ঠিক আছে? সো এবার যদি পাঁচ নাম্বারটায় যাই, বলা হচ্ছে তিন অনুপাত বিশ অনুপাতটা শতকরায় প্রকাশ করলে কোনটি হবে। এটাকে আমরা শতকরায় প্রকাশ করবো কী হবে, এই যে দেখো এখানে ব্যাখ্যা রয়েছে, এই ব্যাখ্যা থেকে আমরা পাবো হচ্ছে যে পনেরো পার্সেন্ট, ঠিক আছে? দুইশো সেন্টিমিটার এক পার্সেন্ট কত, দুইশো সেন্টিমিটার এক পার্সেন্ট হচ্ছে দুশো সেন্টিমিটার এর একশো ভাগের এক, কারণ পার্সেন্টেজ মানে আমরা জানি হচ্ছে হর নিচে একশো চলে যাবে। সেটা যদি হিসাব করি তাহলে পাইতেছি হচ্ছে দুই সেন্টিমিটার, তার মানে এটা উত্তরটা হচ্ছে এই যে এইটা দুইশো দুই সেন্টিমিটার। এরপর সাত নাম্বারটা বলা হয়েছে এক অনুপাত পাঁচ অনুপাতের পূর্ব রাশি এক, উত্তর রাশি পাঁচ, ব্যস্ত অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত এক, এটা কিন্তু তিনটাই হবে, তাহলে এক দুই তিন। এরপর এরপর যদি আমরা যাই আট নাম্বারটা, আট নাম্বারটায় বলা হয়েছে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী ষাট পার্সেন্ট হলে ছাত্রের সংখ্যা কত হবে। ছাত্রের সংখ্যা কিন্তু হবে মূলত, আর ছাত্রীর সংখ্যা হবে ষাট জন, কারণ একশো জনের মধ্যে ষাট ষাট পার্সেন্ট বা একশো জনের মধ্যে ষাট জন, তাহলে ছাত্র সংখ্যা কত হবে, ছাত্র সংখ্যা তো অবশ্যই হবে চল্লিশ জন, এবং ছাত্র ছাত্রীর সংখ্যা হবে তিন অনুপাত দুই, তার মানে এটা কিন্তু হবে না, তার মানে এক এবং দুইটাই হবে আমাদের উত্তর। তো এখানে ব্যাখ্যা রয়েছে, তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখান থেকে ব্যাখ্যাটা দেখে দিতে পারো। তো এবার যদি আমরা নয় নাম্বারটায় যাই, নয় নাম্বারটায় বলা হয়েছে চিত্রে দাগাঙ্কিত অংশ এবং সম্পূর্ণ অংশের অনুপাত কত। সো দাগাঙ্কিত অংশ হচ্ছে এক এবং সম্পূর্ণ হচ্ছে চার, তাহলে এক অনুপাত চার, এটা হচ্ছে আমাদের উত্তর। দশ নাম্বারটায় বলা হয়েছে চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত। বৃহত্তম বর্গক্ষেত্র মানে পুরা ধরো সম্পূর্ণ বর্গক্ষেত্র যেটা রয়েছে সেটা নিয়ে তোমরা হিসাব করবা, তাহলে দুই দুগুণে চার, চার বর্গমিটার, এটাই হবে আমাদের উত্তর। সো এবার দেখো আমরা চলে আসতেছি, আস্তে আস্তে সামনে আগাইতেছি, কঠিন কঠিন আমাদের ম্যাথ আসতেছে। সো এবার একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পূর্ণ করতে পারে। দুইজন পুরুষ কাজটি সম্পূর্ণ করে নয়শো টাকা পেল, নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে, ঠিক আছে। সো এটা এটা উত্তরটা হচ্ছে এই যে ছয়জন, ঠিক আছে। সো এখানে দেখো এই যে এখানে ব্যাখ্যা রয়েছে অঙ্কটার, এই অঙ্কগুলো তোমরা কিন্তু অবশ্যই পারবা, কারণ এগুলো আমরা উদাহরণে অনেক আলোচনা করেছি। সো এখান থেকে আশা করি তোমরা একটু যদি না বুঝো তাহলে ব্যাখ্যাটা তোমরা একটু দেখে নিতে পারো। তো বারো নম্বর কোয়েশ্চেনটা বলা হয়েছে যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করতো তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত। তো এখানে কাজটা তিনজন বালক সম্পূর্ণ করলে পেত হচ্ছে তিনশো টাকা। এই যে এখানে ব্যাখ্যা রয়েছে, তোমরা চাইলে এটা তোমরা একটু দেখে নিতে পারো। তেরো নম্বরটা বলা হয়েছে ইউসুফ পরীক্ষা সত্তর পার্সেন্ট নাম্বার পায়, পরীক্ষা মোট নাম্বার সত্তর সাতশো হলে ইউসুফের প্রাপ্ত নাম্বার কত? ইউসুফের প্রাপ্ত নাম্বার হচ্ছে চারশো নব্বই, ঠিক আছে। আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত? এই যে এখানে ব্যাখ্যা রয়েছে, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে একশো পাঁচ টাকা। এরপর যদি আমরা পনেরো নাম্বার কোয়েশ্চেন থেকে একটু মুভ করি, বলা হচ্ছে সাত কেজি চালের দাম দুশো আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত? তাহলে এটা ঐকিক নিয়মে করে দিবা। ঐকিক নিয়ম তোমরা কিন্তু ক্লাস ফাইভে শিখেছো এবং আমরা আগেও কিন্তু আলোচনা করেছি আগের ভিডিওতে। সো এটা নিয়ে আমি আলোচনা করলাম না, তোমরা এখান থেকে একটু দেখে নিবা, উত্তরটা মিলিয়ে নিবা এবং অঙ্কটার চেষ্টা করবা নিজে নিজে করার জন্য। ষোলো নাম্বারটা বলা হয়েছে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জনের পনেরো দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে পনেরো পঁচিশ জনের কতদিন চলবে? সো এই অঙ্কগুলো কিন্তু আমরা কিন্তু উদাহরণের সময় অনেক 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 দেখেছি, তাই না? সো এটা আশা করি তোমরা পারবা। সো এখান থেকে তোমরা এই অঙ্কটা করে দিবা এবং এই যে এটাই হচ্ছে উত্তর তিরিশ দিন, এটা তোমাদের উপর আমি ছেড়ে দিলাম। সো এখানে যে জিনিসটা একটু প্যাচ লাগতে পারে সেটা হচ্ছে যে এখানে পঞ্চাশের সাথে পনেরো কেন গুণ হলো, তাই না? সো এই প্যাচটা আমি তোমাদেরকে একটু বলি। এখানে পনেরোর সাথে পনেরো পনেরোর সাথে পঞ্চাশ গুণ হওয়ার মূল কারণটা হচ্ছে, দেখো পঞ্চাশ জন ছাত্রের জন্য যেই খাদ্য মজুদ আছে তা কিন্তু পনেরো দিন চলে। এখন ওই একই খাদ্য যদি একজন ছাত্র খায় তাহলে কিন্তু বেশি দিন চলবে, তাই না? সেই কারণে এখানে গুণ হয়েছে। আবার ওই একজন ছাত্র খাওয়ার মাধ্যমে এই পুরো খাদ্যটা যদি একজন ছাত্র খায় তাহলে যতদিন লাগবে পঁচিশ জন ছাত্র খেলে কিন্তু আর কম সময় লাগবে, তাই না? সেই কারণে পঁচিশটা হয়ে গেছে ভাগ হিসেবে নিচে, ঠিক আছে? সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর সতেরো নম্বর কোয়েশ্চেন দিকে খেয়াল করলে বলা দেখি যে একটু বলা হয়েছে একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে, তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? সো এখানে দেখো বলা হয়েছে চারশো পঞ্চাশ টাকা লাভ করে কত টাকা বিনিয়োগ করে, নয় হাজার টাকা, তাহলে ছয়শো টাকা বিনিয়োগ করে কত টাকা পাবে সেটা আমরা একটু ঐকিক নিয়মে করি। ঐকিক নিয়মে করলে অঙ্কটা উত্তরটা একদম সহজে আমরা বের করে ফেলতে পারবো। আঠারো নম্বর কোয়েশ্চেনটা দিকে খেয়াল করা যদি একটু, বলা হয়েছে একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে কত কেজি চাল প্রয়োজন হবে? সো এখানে দশজন লোকের চলে, দশজন লোকের সাতাইশ দিন চলে হচ্ছে একশো বিশ কেজি চালে, একদিন চলে হচ্ছে একশো বিশ ভাগে সাতাইশ দিন চলে, তাহলে পঁয়তাল্লিশ দিন চলবে কত কতটুকু চালে চালে? এটা যদি আমরা ঐকিক নিয়মে করি, ঐকিক নিয়মে করলে আমরা উত্তরটা পাচ্ছি হচ্ছে দুইশো কেজি, ঠিক আছে? সো আশা করি এটা, এটা তোমরা বুঝতে পেরেছো।
এরপর যদি আমরা উনিশ নম্বর কোয়েশ্চেনটা দিকে একটু মুভ করি, বলা হয়েছে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? তারপর দেখো এই যে এই অঙ্কটা কিন্তু অনেকটা এই অঙ্কের মতো, ঠিক আছে? এটা তোমরা নিজের একটু মাথা খেলালেই পারবা। সো এটা তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা উত্তরটা মিলে নিবে এখানে বাইশ সমস্ত দুই ভাগের একদিন। এরপর যদি আমরা বিশ নাম্বারটায় যাই, বলা হয়েছে পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন, সপ্তাহে নয়শো গ্যালন পানি নিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে, ঠিক আছে? মানে নয়শো গ্যালন পানি কয়জন ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে। সো এটা তোমরা ঐকিক নিয়ম যদি পারো তাহলে এই অঙ্কটা তোমরা খুব সহজেই করে ফেলতে পারবা, এবং এটা উত্তর হচ্ছে ছত্রিশ জন। সো এই অঙ্কগুলো তোমাদের কাছে আমি এইচ ডাব্লিউ রাখবো, তোমরা অবশ্যই নিজেরা নিজেরা করবা, করে জাস্ট এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা। বললামই তো, তোমরা যদি বেসিক কনসেপ্টের ভিডিওগুলো দেখে থাকো এবং বেসিক কনসেপ্ট যদি তোমরা ভালো করে বুঝে থাকো তাহলে এই অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবা। সো এবার যদি একুশ নম্বর অঙ্কটা দেখি, বলা হয়েছে নয়জন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করতে পারে, ওই কাজ আঠারো জন শ্রমিক কত দিনে করতে পারবে? তো নয়জন শ্রমিক করতে পারে আঠারো দিনে। এখন যদি দেখো একজন শ্রমিক যদি কাজটা করে তাহলে তার দিন আরও বেশি লাগবে, তাই না? তাই এখানে আমরা আঠারো আঠারোর সাথে নয় গুণ করেছি। আবার বলা হয়েছে যে একজন শ্রমিক করতে যতদিন সময় লাগবে, এখন যদি আঠারো জন শ্রমিক আনি তাহলে কিন্তু আমার সময়টা আরও কম লাগবে, তাই না? তো সেই কারণে কিন্তু ভাগ হয়েছে। আমরা জানি কমে গেলে ভাগ হয়, বেড়ে গেলে গুণ হয়। তাহলে উত্তর হচ্ছে আমাদের নয় দিন। এরপর বলা হয়েছে বাইশ নাম্বারটা, একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের প্রতিদিন সময় লাগে, আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? সো এবার দেখো এটাও কিন্তু আমরা একটা আগের নিয়মগুলোর মতো করেই করে ফেলতে পারি। পঁচিশ দিনে বাঁধ তৈরি করতে প্রয়োজন হয় তিনশো ষাট জন শ্রমিকের, তাহলে একদিনে বাঁধ তৈরি করতে অবশ্যই আরও বেশি শ্রমিকের প্রয়োজন হবে, তাই আমি তিনশো ষাটের সাথে গুণ করে দিয়েছি পঁচিশকে, এই যে দেখো গুণ করে দিলাম। তারপর আঠারো দিনে বাঁধটি তৈরি করতে যেই শ্রমিক লাগবে সেটা হচ্ছে পাঁচশো জন শ্রমিক লাগবে। সো অতিরিক্ত শ্রমিক আমাকে কিন্তু বলা হয়েছিল অতিরিক্ত কত শ্রমিক লাগবে, আগেই কিন্তু ছিল আমাদের তিনশো ষাট জন, তাহলে অতিরিক্ত শ্রমিক লাগতেছে আমাদের একশো চল্লিশ জন, ঠিক আছে। তো এবার যদি তেইশ নাম্বারটা দিকে খেয়াল করি, বলা হয়েছে পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করে, দশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি শেষ করতে পারবে? সো দেখো এটাও কিন্তু অনেকটা আগের অঙ্কগুলোর মতোই, এটাও তোমাদের কাছে আমি হোমওয়ার্ক রাখলাম, তোমরা নিজেরা করবা, করে অবশ্যই তোমরা পারলে কমেন্টে জানিয়ে দিবা তোমরা এটা করেছো কিনা। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবা। সো এবার চব্বিশ নম্বর কোয়েশ্চেনটা বলা হয়েছে একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টা দশ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে আসা যাওয়া করে, সে ছয় দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ কত, ঠিক আছে। একদিনে দুই ঘন্টায় যায় দশ কিলোমিটার, তাহলে ছয় দিনে সে দুই ঘন্টায় যাবে কত বলতো? ষাট কিলোমিটার। আবার সে ছয় দিনে ষাট কিলোমিটার পথ অতিক্রম করতেছে। আবার দেখো দুই ঘন্টায় যায় কিন্তু সে দশ কিলোমিটার পথ, তাহলে এক ঘন্টায় সে কতটুকু যাবে? পাঁচ কিলোমিটার পথ, অর্থাৎ তার গতিবেগ হচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর পঁচিশ নম্বর অঙ্কটা দিকে একটু খেয়াল করো তোমরা, তাহলে দেখবা একটু, রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে, দৈনিক নয় ঘন্টা হেঁটে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে, ঠিক আছে। সো এখানে আসলে একটু বোঝা বোঝা যাচ্ছে না বিষয়টা, তবে তোমরা কিন্তু নিজেরা কিন্তু এই অঙ্কটা করতে পারবা, ঠিক আছে? সো এটা তোমরা এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা জাস্ট, তাহলেই হবে। তারপর বলা হয়েছে দেখো এই যে এখান থেকে উত্তরটা হচ্ছে দশ দিনে, ঠিক আছে? উত্তরটা হচ্ছে দশ দিনে। সো এই এই অঙ্কগুলো কিন্তু তোমরা কিন্তু অনেকবার করেছো এবং এই বেসিকগুলো কিন্তু অনেক কমন, ঠিক আছে? যদি তোমরা বেসিকগুলো বুঝে থাকো তাহলে এই অঙ্কগুলো কিন্তু অনেক ইজিলিভাবে তোমরা করতে পারবা। তারপর ছাব্বিশ নম্বর কোয়েশ্চেনটাকে একটু খেয়াল করো, বলা হয়েছে জালাল প্রতি ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা সময় লাগবে? একদম ওই ঐকিক নিয়ম করবো, ঐকিক নিয়ম অঙ্কগুলো করলে কিন্তু তোমরা উত্তরটা পেয়ে যাবে হচ্ছে বারো ঘন্টা, ঠিক আছে? সাতাশ নম্বর কোয়েশ্চেনটা বলা হয়েছে, সাতাশ নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে একটু খেয়াল করবা। এখানে বলা হয়েছে যে ছয়জন লোক আঠাইশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? সো এখানেও কিন্তু ওই আগের কাজের অঙ্কগুলোর মতো কিন্তু তোমরা অঙ্কটা সমাধান করতে পারবা। সো এইগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। আঠাশ নাম্বার কোয়েশ্চেনটা বলা হয়েছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ দশজন বালকের সমান, চারজন পুরুষ এবং দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে, ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? সো দুইজন পুরুষের সমান কাজ করে তিনজন বালক, তাহলে একজন বালক একজন পুরুষ সমান কাজ করে কতজন বালক বলো তো? দুই ভাগে তিনজন বালক। চারজন পুরুষের সমান কাজ করবে হচ্ছে ছয়জন বালক। সেটা আমি কেন বার করলাম দেখো, এই যে চারজন পুরুষ চারজন পুরুষ পুরুষের সমান কতজন ছেলে কাজ করতে পারে সেটা আমরা বের করে নিলাম। সো তার মানে হচ্ছে যে এই যে চার এবং চার, এই দেখো এখানে আবার কি বলা হয়েছে আমি একটু পড়ে দেখি দাঁড়াও। আচ্ছা, ওই কাজটি ছয়জন পুরুষ পনেরো দিন পনেরো জন বালক কত দিনে করতে পারবে? ছয়জন পুরুষের ক্ষেত্রে যদি খেয়াল করো তাহলে বলা হয়েছে ছয়জন পুরুষের কাজটা করতে, ছয়জন পুরুষ সমান হচ্ছে নয়জন বালকের কাজ, তার মানে আমরা বলতে পারি চারজন পুরুষ এবং দশজন বালকের কাজটা হবে ষোলো জন বালকের কাজ, তাই না? এবং ছয়জন পুরুষ এবং পনেরো জন বালকের কাজটা হবে চব্বিশ জন বালকের কাজ। অতএব ষোলো জন বালক কাজটি করে একুশ দিনে, তাহলে চব্বিশ জন বালক কাজটি করবে চোদ্দো দিনে, ঠিক আছে? একদম ইজি। তো এবার যদি আমরা উনত্রিশ নম্বর অঙ্কটা দিকে খেয়াল করি, উনত্রিশ নম্বর অঙ্কতে বলা হয়েছে কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে, তাদের দৈনিক মজুরি যথাক্রমে পাঁচশো টাকা এবং চারশো টাকা। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পূর্ণ করে। সো বলা ফার্স্ট কোয়েশ্চেনটা বলা হয়েছে আলিফ খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে। সো একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে পারবে সেটা সেটা কিন্তু তোমরা অনেক ইজিলিভাবে পারবা। এরকম অঙ্ক কিন্তু আমরা কিন্তু বেসিক কনসেপ্টের সময় করেছিলাম, তাই না? সো মনে করি সম্পূর্ণ কাজ হচ্ছে এক অংশ, আলিফ বিশ দিনে কাজটি করতে পারে একটি কাজ, তাহলে একদিনে করতে পারবে সে বিশ ভাগের এক অংশ, খালিদ আবার এক একদিনে করতে পারবে তিরিশ ভাগের এক অংশ, তার মানে খালিদ এবং আলিফ একত্রে করতে পারবে, দুইটা যোগ করে দিলে পাচ্ছে হচ্ছে বারো ভাগের এক অংশ, একদম ইজি। এরপর বলা হয়েছে কাজটি কতদিনে শেষ হয়েছিল। সো এখানে দেখো ক হতে পায় তারা একদিনে কাজ করতে পারে বারো ভাগের এক অংশ, দুজনে একত্রে কিন্তু, ঠিক আছে? তাহলে তিন দিন কিন্তু তারা এক একত্রে কাজ করেছিল, তিন দিন তারা একত্রে কাজ করেছিল, তাহলে তিন দিনে তারা কতটুকু কাজ করতে পেরেছিল? চার ভাগের এক অংশ। তাহলে কাজটি বাকি ছিল কতটুকু? কাজের বাকি ছিল চার ভাগের তিন অংশ। এখন দেখো চার ভাগের তিন অংশ কাজে কিন্তু করতে হয়েছিল খালিদকে, তাই না? তাই এখন খালিদ তিরিশ ভাগের এক অংশ কাজ করে একদিনে, এই যে দেখো প্রথম থেকে পেয়েছিলাম তিরিশ ভাগের এক অংশ কাজ করে সে একদিনে, ঠিক আছে। সো খালিদ তিরিশ ভাগের এক অংশ কাজ করতেছে একদিনে, এক বা সম্পূর্ণ অংশ কাজ করতেছে কত দিনে? দেখো তিরিশ ভাগের একদিনে বা চার ভাগের তিন অংশ কাজ সে শেষ করতে পারবে হচ্ছে কত দিনে বলো তো? বাইশ সমস্ত দুই ভাগের একদিনে। কিন্তু এটা কিন্তু খালিদ এক একা করেছিল কাজটা, ঠিক আছে। বাইশ সমস্ত দুই ভাগের একদিনে হচ্ছে খালিদ একা করেছিল কাজটা, কিন্তু তার আগে কিন্তু খালিদ এবং আলিফ দুজনে মিলে কিন্তু কাজটা আরও তিন দিন করেছিল। তাহলে অবশ্যই আমাদেরকে যদি মোট সময় কতটুকু লেগেছিল বের করতে হয় তাহলে দুইটাকে যোগ করে দিতে হবে। তো যোগ করে দিলে আমরা মান পাচ্ছি হচ্ছে পঁচিশ সমস্ত দুই ভাগের একদিন, ঠিক আছে। এরপর বলা হয়েছে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটি ষোলো ভাগের পাঁচ অংশ সম্পূর্ণ করে তাহলে প্রাপ্ত মজুরি অনুপাত নির্ণয় করো। আলিফে দেখো বলা হয়েছে কি যে আলাদাভাবে যদি কাজ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরি, তো আমাকে অবশ্যই বের করে নিতে হবে যে প্রতিজনের পুরো কাজটা করতে কতটুকু সময় লেগেছিল। তো আলিফের দেখো একবার সম্পূর্ণ অংশ কাজটি করতে লাগে বিশ দিন, তার মানে ষোলো ভাগে পাঁচ অংশ পাঁচ পাঁচ অংশ কাজটি করতে তার সময় লাগবে হচ্ছে চার ভাগে পঁচিশ দিন। তার মানে আলিফের আলিফের একদিনের মজুরি হচ্ছে পাঁচশো টাকা। তাহলে আমরা বলতে পারি যে আলিফের এই চব্বিশ ভাগে পাঁচ দিনের যে সময়টা লেগেছে এই যে ষোলো ভাগে পাঁচ অংশ কাজ সম্পূর্ণ করতে, সেই দিনের এই দিনগুলো তার মজুরি তার কত আসতেছিল, তাই না? এই মজুরি পাচ্ছে হচ্ছে তিন হাজার একশো পঁচিশ টাকা। আবার খালিদের ক্ষেত্রে যদি আমরা হিসাবটা করি, সম্পূর্ণ কাজে অংশ অংশ কাজ করতে সময় লাগে তিরিশ দিন, তাহলে ষোলো ভাগের পাঁচ অংশ কাজ করতে সময় লাগতেছে হচ্ছে আট ভাগের পঁচাত্তর দিন। তার মানে খালিদের একদিনের মজুরি হচ্ছে চারশো টাকা এবং খালিদের এই আট ভাগের পঁচাত্তর দিনের মজুরিটা হবে তিন হাজার সাতশো পাঁচ পঞ্চাশ টাকা। এবার যদি আমরা আলিফের মজুরি অনুপাত খালিদের মজুরি বের করি তাহলে পাচ্ছি হচ্ছে তিন হাজার একশো এক তিন হাজার একশো পঁচিশ অনুপাত তিন হাজার সাতশো পঞ্চাশ। অনুপাত করে আমরা যদি এটা সরলীকরণ করে ফেলি তাহলে পাচ্ছি হচ্ছে পাঁচ অনুপাত ছয় এবং এটা হচ্ছে আমাদের উত্তর। সো আশা করি এই ভিডিওগুলো তোমরা সব কিছু বুঝতে পেরেছো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।